নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য চন্দ্রাণী ভট্টাচার্য। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিউয়ার্স রয়েছেন, আমার ভিডিওগুলোকে পছন্দ করছেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাচ্ছেন, তার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স রয়েছেন তাদের সকলের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমরা প্রতিদিন স্নান করে থাকি। এই স্নানের দ্বারা আমাদের দেহের পবিত্রতা বজায় থাকে, এছাড়াও শারীরিক বা মানসিক স্বস্তি প্রদান করে থাকে। শাস্ত্রমতে এই স্নানের বিশেষ বিধিবিধান রয়েছে এবং এই স্নানের দ্বারা আমরা বিভিন্ন রকমের গ্রহের শান্তি এবং বিভিন্ন রকমের কষ্ট নিবারণ করতে পারি। শাস্ত্রমতে সাত প্রকারের স্নানের উল্লেখ রয়েছে। সেই স্নানগুলো হলো মন্ত্র স্নান, মৃত্তিকা স্নান, এছাড়াও রয়েছে অগ্নি স্নান, বায়ব্য স্নান, দিব্য স্নান, বরুণ স্নান এবং মঙ্গল স্নান। এই সকল স্নানের মধ্যে মঙ্গল স্নানটিকে সর্বাধিক বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে শাস্ত্রে। পূর্ণিমা বা একাদশী তিথিতে গঙ্গা স্নান অথবা কার্তিক পূর্ণিমাতে গঙ্গা স্নান কিংবা মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান স্নান কিংবা কুম্ভ মেলাতে কুম্ভ স্নান, যে স্নানগুলো করা হয়ে থাকে সেই সকল স্নানগুলোকে মঙ্গল স্নানের মধ্যে দেখা হয় বা পূর্ণ স্নানের মধ্যে দেখা হয়ে থাকে। এই স্নানগুলোর মধ্যে দিয়ে মানুষের জীবনে সকল প্রকারের পাপ এবং ক্ষয় দূর হয়ে থাকে এবং মানুষের জীবনে সকল কষ্ট দূর হয়ে থাকে। এছাড়াও শাস্ত্রে আরো উল্লেখ রয়েছে যে আপনি প্রতিদিন কোন সময়ে স্নান করছেন সেই স্নানের ওপরে আপনার জীবনে শুভ বার্তা বয়ে আনবে কিংবা অশুভ জিনিসের প্রভাব পড়বে কিনা সেটাও জানা যায়। এছাড়াও আপনি বিভিন্ন দ্রব্যাদির দ্বারা যদি আপনি স্নান করেন আপনার স্নানের জলের সাথে মিশিয়ে, তাতে আপনার বিভিন্ন প্রকারের গ্রহের দোষ দূর হয় এবং জীবনে যে ধরনের সমস্যাগুলো চলছে সেই সমস্যাগুলো মুক্তি পেতেও সাহায্য করে। আসুন জেনে নেওয়া যাক কোন সময় আপনি স্নান করছেন সেই সময়টি কি রকম ভাবে প্রভাব আপনার আমার জীবনে দিয়ে থাকে। প্রত্যেক দিন যদি ব্রহ্ম মুহূর্তে আপনি আপনার স্নানাদি ক্রিয়া সম্পন্ন করেন তাহলে পরে এই স্নানটিকে দেবতা স্নান হিসাবে ধরা হয়ে থাকে। এই সময়টিতে স্নান করলে পরে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায় এবং ঈশ্বরের প্রতি আপনার সমর্পণ ভাব বৃদ্ধি পায়। যারা সূর্যোদয়ের পর থেকে সকাল দশটার মধ্যে স্নান ক্রিয়া সম্পন্ন করেন এই স্নানটিকে মানব স্নান হিসাবে ধরা হয়ে থাকে। এই সময়টিতে স্নান ক্রিয়াদি সম্পন্ন করলে পরে সুস্বাস্থ্য বজায় থাকে। এরপর সকাল দশটার পর থেকে দুপুর দুটো পর্যন্ত এই স্নানের সময়কালটিকে রাক্ষস স্নানের সময়কাল হিসাবে দেখা হয়। এই সময়টিতে স্নান করলে পরে শারীরিক কষ্ট বা বিভিন্ন প্রকারের রোগের উদ্বেগ বৃদ্ধি পায় শরীরে। দুপুর দুটোর পর থেকে স্নানের সময়কালটিকে পশু স্নানের সময়কাল হিসাবে ধরা হয়। এই সময়টিতে স্নান করলে পরে জীবনে অশুভ বার্তা বয়ে আনে এবং নানান প্রকারের বাধা বিপত্তি আসে। সন্ধ্যাবেলায় যারা স্নান করেন এই সময়টিতে স্নান করলে পরে বায়ু, পিত্ত, কফ এই তিন দোষ নাশ হয়ে থাকে এবং এটিকে শুভ ফলদাতা হিসাবেও ধরা হয়ে থাকে। চন্দ্রের অশুভত্ব দূর করার জন্য গঙ্গা বা কোনো পবিত্র নদী কিংবা যেখানে ফ্লোয়িং ওয়াটার রয়েছে, কোনো ঝর্ণা, সেখানে স্নান করলে পরে চন্দ্রগ্রহের অশুভত্ব দূর হয়ে থাকে। যাদের জন্মছকে বৃহস্পতি গ্রহ অশুভভাবে রয়েছে তারা প্রতি বৃহস্পতিবার দিন যদি স্নানের জলের মধ্যে সামান্য হলুদ মিশিয়ে সেই জলে স্নান করতে পারেন তাহলে পরে বৃহস্পতি গ্রহের অশুভত্ব দূর হয়ে থাকে। এছাড়াও যে সকল জাতক জাতিকারা শুক্র গ্রহটিকে স্ট্রং করতে চান তারা প্রতি শুক্রবার দিন স্নানের সময় টক দই বা সাদা দই মেখে স্নান করতে পারেন, তাহলে পরে সেই স্নানের দ্বারা আপনার শুক্র গ্রহটি স্ট্রং হবে। যে সকল জাতক জাতিকাদের শনি গ্রহের অশুভ প্রভাবের দ্বারা পীড়িত রয়েছেন বা জীবনে নানান রকমের কষ্ট পাচ্ছেন তারা স্নানের জলের মধ্যে সামান্য কালো তিল মিশিয়ে শনিবার দিনকে স্নান করতে পারেন, সেক্ষেত্রে শনি গ্রহের অশুভ প্রভাব অবশ্যই দূর হবে। যদি আপনার সন্তান অবাধ্য হয়ে পড়ছে অথবা প্রচন্ড চঞ্চল হয়ে পড়ছে কিংবা মানসিক অস্থিরতা ভুগছে, তাহলে পরে আপনি তার স্নানের জলের মধ্যে সামান্য হলুদ এবং চন্দন মিশিয়ে তাকে স্নান করতে বলুন, এতে অবশ্যই উপকার পাবেন। আপনার কি মনে হচ্ছে আপনার উপরে কোনো রকমের তান্ত্রিক ক্রিয়া হয়েছে অথবা কেউ আপনার উপরে নজর দিচ্ছে বা আপনি কারোর ক্রূর দৃষ্টির শিকার হচ্ছেন, তাহলে পরে এই উপায়টি করুন। উপায়টি হলো আপনি স্নানের সময় সন্দক নুনের ব্যবহার করবেন। স্নানের সময়টিতে স্নানের জলে সামান্য সন্দক নুন ব্যবহার করে যদি আপনি স্নান করতে পারেন তাহলে পরে অশুভ দৃষ্টি বা নেগেটিভ এফেক্ট আপনার উপর থেকে দূর হবে। আপনি যদি দেখেন আপনার বাড়ির সদস্যদের মধ্যে মতের অমিল প্রায়শই থাকছে এবং একে অপরের সাথে বিভিন্ন সময় বাদ বিবাদে লিপ্ত হচ্ছে, সেক্ষেত্রে একটি উপায় অবশ্যই করে দেখবেন, এতে উপকার পাবেন। আপনার বাড়িতে বাথরুমে যে স্নানের জলের বালতিটি ব্যবহার করেন সকলে, সেই স্নানের জলের বালতিটি অবশ্যই নীল রঙের রাখবেন এবং সেই জলের বালতিটি সকলকে ব্যবহার করতে বলবেন, এতে অবশ্যই সম্পর্কের মধ্যে দৃঢ়তা সৃষ্টি হবে। শাস্ত্রমতে আরো বহু বহু নিয়ম বা বিধিবিধান রয়েছে যার দ্বারা স্নান করলে পরে মানুষের জীবনে নানান প্রকারের বাধা বিপত্তি এবং কষ্ট দুঃখ দূর করতে সক্ষম হয়ে থাকে। কিন্তু এই ছোট ভিডিওর মধ্যে এই সকল বিষয় আলোচনা সম্ভব নয়, তার জন্য ক্ষমা প্রার্থী আমি। আপনাদের যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে তাদের সকলকে অনুরোধ করলাম অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে, খুব ভালো থাকবেন, নমস্কার।